নমস্কার নমস্কার দর্শক বন্ধুরা, সুস্বাগতম। আপনারা সবাই ভালো আছেন তো? আর আমরাও ভালো আছি। সবাইকে শুভ দুপুর। এইটা হচ্ছে পৌষ পার্বণের দুদিনের আগের ভিডিও। বাবা হচ্ছে আমাদের দেশের বাড়িতে কাঁচা হলুদের চাষ করে, তো সেই কাঁচা হলুদ প্রত্যেক বছরই এরকম তুলে নিয়ে আসে। কাঁচা হলুদ মানে পেকে গেলে তুলে নিয়ে এসে প্রত্যেক বছর এরকম সেদ্ধ করে, গরম জলে সেদ্ধ করে এই কাঁচা হলুদগুলোকে রোদে দেয়। এবার রোদে যখন শুকনো হয়ে যাবে তখন এই কাঁচা হলুদ গুঁড়ো করে সেই হলুদ আমরা খাবার কাজে ব্যবহার করি, রান্নার কাজে ব্যবহার করি। আর এই যে ভিডিওটা এখন দেখছেন, এটা হচ্ছে পূর্ণিমার দিনের ভিডিও। এই যে চাল ভিজিয়ে রেখেছে, আগের দিনে দেখছিলেন একটা চাল মানে রোদে দেওয়া ছিল হলুদের পাশেই, আবার দেখছি এই চালটা ভিজিয়ে রেখেছে। এটা মানে পিঠে তৈরির কাজে লাগবে। আর তো কালকেই তো পৌষ পার্বণ। আর মায়ের বেশ লঙ্কা গাছটা একটু একটু করে বাড়ছে। আমাদের ছাদও পরিষ্কার করে দিয়েছে বাবা। আমাদের এমনি পৌষ পার্বণ নিয়মটা নেই, কিন্তু আমরা যেহেতু সবাই মানে সেই জন্য আমরাও এই পৌষ পার্বণের নিয়মটা আমরাও করে থাকি। তো মা আজকে পুজো করছে, ঠাকুরমশাই আসতে পারেনি, সেই জন্য মাকেই পূর্ণিমার পুজোটা করে নিতে হচ্ছে। আসলে ঠাকুরমশাইয়ের বাড়ি অনেক দূরে, আর একটা পুজো করার জন্য কি সে আর অত দূর থেকে আসবে? তো সে বললো আখিনের দিন আসবে। আর এই যে মা কমলা লেবুর খোসা রোদে দিয়েছে, এই কমলা লেবুর খোসাগুলো রোদে দিয়ে যখন শুকনো হয়ে যায়, শুকনো করে মা টোটকা তৈরি করে, বিউটি টোটকা হিসেবে মা ব্যবহার করে। আর দেখুন আজকের দিনেও দেখলাম সেই তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে বা কাঁধে বাঁক নিয়ে। আজ যেহেতু পূর্ণিমা, কালকে পৌষ পার্বণ, তাই আলপনাটা দিয়েই রাখলাম, একটা কাজ মিটে থাকলো। কালকে যদি আরও অন্যান্য কাজ থাকে সেগুলো তাহলে করতে পারবো, আলপনা দিতে গেলে আর অন্য কাজ করতে পারবো না, তো দিয়েই রাখলাম। আজকে যেহেতু পূর্ণিমা, কাজকর্ম আমার হয়ে গেছে, এবার এসে বসলাম। পৌষ পার্বণের এই হলো আমাদের পৌষ প্রস্তুতি, দেখতেই পেলেন। বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you.